সম্পূর্ণ ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে কাজে লাগানো যায় এমন একটা জিনিস তৈরি করে দেখাতে চাই আজকে। মোজা, যেটা আমরা সকলেই পরি, শীতকালে সবাই পরি, সেই মোজা, ছিঁড়ে যাওয়া মোজা ভালো করে পরিষ্কার করে কেচে ধুয়ে নিয়ে শুকিয়ে এবার আমি একটা করে দেখাচ্ছি জিনিস, যেটা কাজে লাগালেও লাগানো যায়। ফেলে তো অনেক কিছুই দিই, এটাও দিই প্রতিবারই, মনে হলো একটা জিনিস করি, করে দেখাই। এটা আমি করতে চাইছি গ্যাস টেবিল বা গ্যাস ওভেন মোছার জিনিস, যেটাকে স্কচ ব্রাইট দিয়ে করা হয়। তো স্কচ ব্রাইটের মতোই এটা একটু নরম, আরও ভালো হবে জিনিসটা। তো সেটাই আমি করতে চাইছি, সেলাইটা করে দেখাচ্ছি। একটা দেখাবো, আমি নিয়েছি কয়েকটা মোজা, দেখা যাক কী করা যায়। এই ফেলে দেওয়া জিনিস দিয়ে করার একটা জিনিস মানে মনে পড়ে যায়, আমাদের পাড়া দিয়ে যায় ওই লোহা ভাঙা টিন ভাঙা বিক্রি যায় না, ও জোরে জোরে বলতে থাকে ফেলবেন না ফেলবেন না। আমারও এখন মনে হচ্ছে ফেলবেন না, অনেক কিছুই ফেলবেন না। দেখাই কীভাবে সেলাই করছে। একটু সেলাইটা করতে কষ্ট, ভাঁজ হয়ে গেল তো, ভাঁজটা যেভাবে দেখালাম। এইবার আমি মোটা বড় ছুঁচ নিয়েছি, সেটা দিয়ে করছি। দুপাশটা সেলাই করব, হাতটা ভরে মোছা যায় সেরকম ব্যবস্থা করার একটা চেষ্টা করছি, দেখা যাক করতে পারি কি না। ইচ্ছে আছে করি, মাঝে মাঝে এমন ইচ্ছে আমার হয় যে দেখি একটা জিনিস কিছু করতে পারি কি না। 10 টাকা 20 টাকা বাজারে ফেললে অনায়াসে স্কচ ব্রাইট এসে যায়, তাতে কোনো অসুবিধা নেই। কেন লোকে বলবে এগুলো কেন করছে ফালতু ফালতু, কী রকম যেন কি বলবো মানসিকতা, নিচু নজর, হ্যান ত্যান। আমি বলবো না, ভালো তো, একটা কিছু করতে পারলে নিজেরও তো ভালো লাগে। আর যদি দুদিন কাজে লাগানো যায় তাহলেও মনে আনন্দ হোক না, ক্ষতি কী। সেলাইটা বেশ মোটা হচ্ছে তো, একটু ভাঁজ হতে আমার একটু অসুবিধে হচ্ছে, সেটা ছুঁচটা ঢোকাতে ইয়ে করতে, আর আমার হাতের আঙুলের ওই ডগাগুলো ভীষণ ব্যথা হয়ে যায়, এখন অভ্যেস নেই একেবারেই। অনেক দিন ছুঁচ সুতো ধরি না, উল কাঁটা ধরি না। হঠাৎ করে মনে হয়েছে যে কিছু একটা করি। কখনো কখনো মনে হয় পাগলামিতে পায় আর কি, করে দেখাই যে হয়ে গেল সেলাইটা একটা কমপ্লিট। এই যে মোজার ওই যায় যেখানটা দিয়ে হাত ঢুকিয়ে ওইভাবে ঘষে নিয়ে, যদি গ্যাসের ওভেন, গ্যাস টেবিল এগুলো কিন্তু সাবান দিয়ে যে যা ব্যবহার করে সেটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। আমি 4টে নিয়েছি মোজা, দুজোড়া ফেলে দেওয়া মোজা ছিঁড়ে গেছে, সেগুলো দিয়েই বানাচ্ছি। চারখানা বানানো হয়ে গেছে আমার।
এবার এগুলো দিয়ে কাজে লাগানো যেতেই পারে, অসুবিধে কিছু নেই, আমার তো মনে হয় নেই। আমি করলাম, আমার মা এগুলো ব্যবহার করবে কি না জানি না, দেবো ব্যবহার করতে, আশা করি ভালোই লাগবে সবারই। দুটো পয়সা, 10টা পয়সা, 10টা টাকা বাঁচলো ঠিকই, আবার একটা নতুন জিনিস হলেও তো ফেলে দেওয়া জিনিস ফেলেই দেবে, এটাও যদিন ব্যবহার করা যায় ব্যবহার করা হোক, তারপর তো ফেলেই দেওয়া হবে, ফেলে দেবে। একটা কিছু করতে পারলাম সেটাও তো ভালো লাগে একটা ফেলে দেওয়া জিনিস থেকে। কেমন লাগলো সবার? চারখানা করে ফেলেছি। যদি ভালো লেগে থাকে সবার মতামত জানতে চাই, যদি খারাপ লাগে তাও জানালে হবে যে এগুলোর খারাপ দিকটা কী।